সকলকে স্বাগতম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হিন্দু ধর্মশিক্ষা, অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা, গীতার আলোকে জন্মদিন পালন। ধরে নাও আজ তোমার জন্মদিন। তোমার জন্মদিনের শখ একটা দামি জামা কিনবে, কিন্তু দোকানে গিয়ে তুমি দামি জামা কিনতে রাজি হলে না। তুমি বললে, আমাকে বরং কম দামের একটা জামা কিনে দাও। তোমার বাবা মা তোমার কথায় অবাক হলেন। তারা জানতে চাইলেন তুমি কেন এমন করছো। তুমি বললে, আমার তো অনেক জামা আছে, প্রতি বছর আমার জন্মদিনও পালিত হয়, কিন্তু আমার বন্ধুর জন্মদিন কখনো পালিত হয় না। আগামীকাল ওর জন্মদিন। কম খরচে একটা জামা কেনার পর বাকি যে টাকা থাকবে সেটা নিয়ে আমি ওর জন্য একটা জন্মদিনের উপহার কিনতে চাই। আমার জন্য বন্ধুরাও ওর জন্য উপহার আনবে। আমরা স্কুলেই ওর জন্মদিন উদযাপন করে আনন্দ করব। আমাদের ধর্মগ্রন্থেও নিজের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। গীতার আলোকে মতামত দিতে হবে। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও? তোমার মতামত বুঝিয়ে বলো। কাজ 2, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু ও চেনা জানা কারো জন্মদিন কী ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন নিতে চাও সেটা আলোচনা করে তুলে ধরো। নৈতিকতাভাবে দৃঢ় হই। এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোনো কোনো নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি। হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পূর্ণ ঘটনা তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে গল্পের মতন করে লেখো। ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি। জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি মেনে চলে। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক এবং ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে। এ বিষয়ে তোমরা জোড়ায় বা দলে আলোচনা করো। তারপর এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতির একটি ছক তৈরি করে পূরণ করো। কাজ 5, লিফলেট তৈরি করো, দলগত এবং একক কাজ। আমরা সাধারণত পায়েস কেটে, কেক কেটে নিমন্ত্রিত অতিথিদের যে আপ্যায়ন করছি, এ বিষয়ে আমাদেরকে একটা লিফলেট তৈরি করতে বলা হয়েছে। সকলকে ধন্যবাদ।